ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান, এই তিনটি দেশ কি শুধুই ভৌগোলিকভাবে কাছাকাছি, নাকি তাদের অর্থনৈতিক গতিপথেও কিছু মিল আছে? স্বাধীনতার পর থেকে কিভাবে এই দেশগুলো তাদের অর্থনীতি পরিচালনা করছে এবং কেন এক একটি দেশ এক একভাবে ঋণের চাপে পড়েছে বা উন্নতির পথে এগিয়ে গেছে? ভারত তার প্রযুক্তি ও শিল্প খাতের মাধ্যমে বৈশ্বিক শক্তিতে পরিণত হচ্ছে। বাংলাদেশ অক্লান্ত পরিশ্রম ও উদ্যোক্তা মনোভাব নিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধির এক নতুন দিগন্ত তৈরি করছে। আর পাকিস্তানও তার অর্থনৈতিক সংকট মোকাবেলায় নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যেতে চায়। কিন্তু এই সাফল্যের পেছনে কোন নীতি সবচেয়ে কার্যকরী ছিল? কেন ভারত তার অর্থনীতিকে শক্তিশালী করতে পেরেছে, বাকিরা কেন পারেনি? যেখানে বাংলাদেশকে এখনো রপ্তানি নির্ভর প্রবৃদ্ধির উপর নির্ভর করতে হচ্ছে আর পাকিস্তান ঋণ নির্ভর অর্থনীতির ফাঁদে আটকে আছে কেন? কিভাবে বৈদেশিক ঋণ তিনটি দেশের জন্য ভিন্ন প্রভাব ফেলছে? ভারতের অর্থনৈতিক উদারীকরণ, বাংলাদেশের রপ্তানি খাতের সম্প্রসারণ এবং পাকিস্তানের কাঠামোগত দুর্বলতা, এই তিনটি দেশ কি তাদের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে পারবে? কোন দেশ সবচেয়ে ভালোভাবে ঋণ ব্যবস্থাপনা করতে পেরেছে আর কার জন্য সামনে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ অপেক্ষা করছে? বৈশ্বিক মন্দা, মুদ্রাস্ফীতি, ভূ রাজনৈতিক অস্থিরতার মধ্যে দক্ষিণ এশিয়ার এই তিনটি দেশ কিভাবে নিজেদের অবস্থান সুদৃঢ় করবে? অর্থনৈতিক স্থিতিশীলতার পথে তাদের করণীয় কি? বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই তিনটি দেশের ঋণ পরিস্থিতি বিশ্লেষণ করব এবং কিভাবে সঠিক নীতি গ্রহণ করে তারা নিজেদের ভবিষ্যৎ আরও শক্তিশালী করতে পারে তা খতিয়ে দেখব। নমস্কার বন্ধুরা, আমি গৌতম আছি আপনাদের সাথে। আর আজকের ভিডিওতে আমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের ঋণ পরিস্থিতি স্বাধীনতার পর থেকে ভিন্ন পথ অনুসরণ করছে, যা তাদের অর্থনৈতিক নীতি, বৈদেশিক বাণিজ্য এবং অভ্যন্তরীণ রাজস্ব ব্যবস্থাপনার উপর নির্ভরশীল ছিল। 1947 সালে স্বাধীনতার পর ভারত তার অর্থনীতিকে সমাজতান্ত্রিক কাঠামোর অধীনে পরিচালনা করছিলেন, যেখানে বড় বড় শিল্পগুলো সরকারের নিয়ন্ত্রণে ছিল। তবে 1991 সালে উদারীকরণের মাধ্যমে দেশটি মুক্ত বাজার অর্থনীতিতে প্রবেশ করে, যা তাকে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে পরিণত করেছে। বর্তমানে ভারতের মোট সরকারি ঋণের পরিমাণ প্রায় 150 বিলিয়ন মার্কিন ডলার।
যা দেশের মোট জিডিপির ৮০ থেকে ৮৫%। যদিও এই ঋণের প্রধান অংশ অভ্যন্তরীণ উৎস থেকে সংগৃহীত, তবুও বৈদেশিক ঋণের একটি উল্লেখযোগ্য অংশ বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং দেশীয় উন্নয়ন ব্যাংক এডিবির কাছ থেকে নেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি, ঔষধ শিল্প, পরিষেবা, উৎপাদন খাত ভারতের অর্থনীতির মূল চালিকা শক্তি, যা দেশটির ঋণ পরিশোধের সক্ষমতা বৃদ্ধি করেছে। তবে ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হল উচ্চ অবকাঠামো ব্যয়, সামাজিক নিরাপত্তা খাতে ভর্তুকি এবং কর্মসংস্থান সৃষ্টি। স্মার্ট সিটি প্রকল্প, মহাসড়ক ও রেলওয়ে সম্প্রসারণ এবং সবুজ জ্বালানিতে বিনিয়োগ বৃদ্ধির কারণে ঋণের পরিমাণ বেড়েছে। যদিও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মানে আরবিআই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কঠোর নীতি গ্রহণ করেছে। বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে দেশটি তার ঋণ পরিস্থিতি সামাল দিতে পারছে। ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৬৫০ বিলিয়ন মার্কিন ডলার, যা ঋণ পরিশোধের সক্ষমতা বাড়িয়েছে এবং মুদ্রার স্থিতিশীলতা নিশ্চিত করেছে। ভারতের মাথাপিছু জিডিপি ২,৬১২ ডলার, যা দেশটির বৃহৎ অর্থনীতির ভিত্তি সুদৃঢ় করেছে। বাংলাদেশের ক্ষেত্রে ১৯৭১ সালে স্বাধীনতার পর দেশটি একটি ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি নিয়ে যাত্রা শুরু করেছিল। খাদ্য সংকট, বেকারত্ব এবং দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করে দেশটি গত কয়েক দশকে শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে। বর্তমানে বাংলাদেশের মোট সরকারি ঋণের পরিমাণ ৯০ বিলিয়ন মার্কিন ডলার, যা মোট জিডিপির ৪০ থেকে ৪৫%। গত এক দশকে ঋণের পরিমাণ দ্বিগুণ হয়েছে, যার প্রধান কারণ বড় অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট এবং মুদ্রার অবমূল্যায়ন। বাংলাদেশের বৈদেশিক ঋণের বড় অংশ বিশ্বব্যাংক, এডিবি, আইএমএফ এবং দ্বিপাক্ষিক দাতা দেশগুলো থেকে নেওয়া হয়েছে। বিশেষ করে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের অধীনে বিভিন্ন অবকাঠামো প্রকল্পে অর্থায়ন বাংলাদেশের বৈদেশিক ঋণের একটি উল্লেখযোগ্য অংশ জুড়ে রয়েছে। তবে বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটের মুখোমুখি হয়েছে। ২০২১ সালে এটি ৪৮ বিলিয়ন মার্কিন ডলার ছিল। ২০২৫ সালে সেটা ২০ বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে, যেটা অত্যন্ত চিন্তার বিষয়। মুদ্রার অবমূল্যায়নের কারণে আমদানি ব্যয় বেড়েছে, যা ঋণের কিস্তি পরিশোধের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া সুদের হার বৃদ্ধি পাওয়ায় নতুন ঋণ নেওয়া এবং বিদ্যমান ঋণ পরিশোধ উভয়ই কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি পোশাক শিল্প এবং রেমিটেন্স, যা বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। তবে রপ্তানি খাতে বৈচিত্র্যের অভাব, কর আদায়ের দুর্বলতা এবং বিদ্যুৎ খাতে ভর্তুকির চাপ অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে। সরকার বর্তমানে রাজস্ব আহরণ বৃদ্ধি, বিনিয়োগ আকর্ষণ এবং আমদানি নির্ভরতা কমানোর উদ্যোগ নিয়েছে, যা ভবিষ্যতে অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে পারে।
বাংলাদেশের মাথাপিছু GDP ২,৬২১ ডলার, যা ভারতের তুলনায় সামান্য বেশি। তবে দেশটির অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে রপ্তানি খাতের বহুমুখীকরণ প্রয়োজন। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতি দীর্ঘদিন ধরে রাজস্ব ঘাটতি, বাণিজ্য ঘাটতি এবং উচ্চ মুদ্রাস্ফীতির সমস্যায় জর্জরিত। বর্তমানে দেশটির মোট সরকারি ঋণের পরিমাণ ১১০ বিলিয়ন মার্কিন ডলার, যা জিডিপির ৭৫ থেকে ৮০%। পাকিস্তানের বৈদেশিক ঋণের প্রধান উৎস আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি ও চীন, যা মূলত বেল আউট প্যাকেজের মাধ্যমে এসেছে। বারবার আইএমএফ এর কাছে ঋণ নিতে গিয়ে দেশটিকে কঠোর অর্থনৈতিক সংস্কারের শর্ত মেনে চলতে হচ্ছে। উচ্চ ঋণের কারণে সরকারকে জ্বালানি ভর্তুকি কমাতে, সরকারি ব্যয় সংকোচন করতে এবং মুদ্রার অবমূল্যায়ন ঘটাতে হয়েছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের অন্যতম সমস্যা রাজস্ব সংগ্রহের দুর্বলতা, যেখানে কর আদায়ের হার জিডিপির মাত্র ৮ থেকে ৯%। ফলে সরকার পর্যাপ্ত অভ্যন্তরীণ আয় সংগ্রহ করতে পারছে না এবং বৈদেশিক ঋণের উপর নির্ভরশীলতা বৃদ্ধি পাচ্ছে। পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র ৮ বিলিয়ন মার্কিন ডলার, যেটা অত্যন্ত চিন্তার বিষয়, যা আমদানির খরচ চালানোর জন্য পর্যাপ্ত নয় এবং ঋণ পরিশোধের সক্ষমতাও কমিয়ে দিচ্ছে। রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং নিরাপত্তাজনিত সমস্যা ও বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করছে। তিনটে দেশের তুলনামূলক বিশ্লেষণ। ভারতের অর্থনীতি বৃহত্তর, তবে তার ঋণের পরিমাণও বেশি। তবে দেশটির অভ্যন্তরীণ উৎপাদন ও বৈদেশিক বিনিয়োগের স্থিতিশীল প্রবাহ এটিকে সামাল দিচ্ছে। ভারত মূলত তথ্য প্রযুক্তি, ঔষধ এবং উৎপাদন শিল্পের মাধ্যমে বৈশ্বিক বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে। দেশটির উচ্চ প্রবৃদ্ধির হার এবং দক্ষ মানব সম্পদ এটিকে দীর্ঘ মেয়াদে আর্থিকভাবে টেকসই করতে সহায়তা করছে। তবে আঞ্চলিক বৈষম্য, কর্মসংস্থানের চ্যালেঞ্জ এবং পরিবেশগত সমস্যাগুলো অর্থনৈতিক উন্নয়নের পথে বাধা সৃষ্টি করতে পারে। বাংলাদেশ তার দ্রুত প্রবৃদ্ধি বজায় রেখে শিল্পায়নের দিকে এগোচ্ছে, তবে ভবিষ্যতে নতুন রপ্তানি বাজার খোঁজার এবং অর্থনৈতিক বৈচিত্র্য আনার প্রয়োজন। দেশের তৈরি পোশাক শিল্প আন্তর্জাতিকভাবে শক্ত অবস্থান ধরে রেখেছে, তবে কৃষি, তথ্য প্রযুক্তি এবং অন্যান্য উৎপাদনশীল খাতে বৈচিত্র্য আনা জরুরি। সরকারের অবকাঠামো উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন এবং ডিজিটালাইজেশন প্রচেষ্টা অর্থনীতিকে আরও সমৃদ্ধ করতে পারে। তবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, রপ্তানি নির্ভরতা হ্রাস এবং ব্যাংকিং খাতে স্থিতিশীলতা নিশ্চিত করাও গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। পাকিস্তান তার অর্থনীতিকে স্থিতিশীল করতে রাজস্ব আয় বৃদ্ধি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তবে রাজনৈতিক অস্থিরতা, কর সংগ্রহে দুর্বলতা এবং আমদানি নির্ভরতা দেশটির জন্য দীর্ঘমেয়াদের সমস্যার সৃষ্টি করছে। কৃষি এবং টেক্সটাইল খাত দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি হলেও বৈদেশিক বিনিয়োগ আকর্ষণে বাধা সৃষ্টি করছে দুর্বল অবকাঠামো এবং আইন শৃঙ্খলার সমস্যা। মাথাপিছু ঋণের দিক থেকে ভারতের মাথাপিছু ঋণ $1071, বাংলাদেশের $529 এবং পাকিস্তানের $458। যদিও পাকিস্তানের মাথাপিছু ঋণ বাংলাদেশের চেয়ে কম, তবে দেশটির ঋণ পরিশোধের সক্ষমতা অত্যন্ত দুর্বল হওয়ায় এটি একটি বড় সমস্যা, কারণ তাদের বিদেশি মুদ্রার ভান্ডার যথেষ্ট কম। ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ খুব শক্তিশালী, যা তাকে আন্তর্জাতিক বাজারে সুবিধা দেয়। অন্যদিকে বাংলাদেশের রিজার্ভ কমে যাওয়ায় বৈদেশিক বাণিজ্যের চাপ বাড়ছে, আর পাকিস্তানের রিজার্ভ সংকট মারাত্মক অবস্থায় রয়েছে। আগামী দশকে তিনটি দেশের ঋণ ব্যবস্থাপনা ও অর্থনৈতিক নীতি তাদের ভবিষ্যৎ স্থিতিশীলতা নির্ধারণ করবে। ভারতের ক্ষেত্রে শিল্প ও প্রযুক্তি খাতে বিনিয়োগ, বাংলাদেশের ক্ষেত্রে রপ্তানি বৈচিত্র্যকরণ এবং পাকিস্তানের জন্য কর সংগ্রহ ও বিনিয়োগ বান্ধব নীতিমালা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তিনটি দেশের জন্যই অবকাঠামো উন্নয়ন, শিক্ষা খাতে বিনিয়োগ এবং টেকসই উন্নয়ন নীতিমালা গ্রহণ করা অপরিহার্য। ভারতের জন্য পরিবেশ বান্ধব শিল্পনীতি, বাংলাদেশের জন্য এসএমই খাতের বিকাশ এবং পাকিস্তানের জন্য শক্তিশালী আর্থিক ব্যবস্থাপনা ভবিষ্যতের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আরও সুসংহত করতে পারে। একটি দেশ কি শুধু তার ইতিহাসের উপর নির্ভর করে গড়ে ওঠে, নাকি সঠিক নেতৃত্ব, নীতি ও পরিশ্রমই তার ভাগ্য নির্ধারণ করে? ভারত তার উদ্ভাবনী শক্তি ও প্রযুক্তিগত উৎকর্ষতার মাধ্যমে বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তি হয়ে উঠেছে। বাংলাদেশ তার পরিশ্রমী জনগণের মাধ্যমে এক নতুন সম্ভাবনার দেশ হিসেবে আত্মপ্রকাশ করছে। আর পাকিস্তানও কি তার সংকট কাটিয়ে উঠে স্থিতিশীলতার পথে এগিয়ে যেতে পারবে? কিন্তু এই উন্নয়নের গতিকে কিভাবে ধরে রাখা যাবে? তিনটি দেশের জন্যই কি অর্থনৈতিক স্বনির্ভরতা, উৎপাদনশীল বিনিয়োগ এবং সুশাসন নিশ্চিত করা সম্ভব? স্বাধীনতা কি শুধুই রাজনৈতিক অর্জন, নাকি প্রকৃত স্বাধীনতা আসে অর্থনৈতিক শক্তিমত্তার মাধ্যমে? এখন সময় এসেছে আত্মনির্ভর হওয়ার, সময় এসেছে জাতির সম্মান রক্ষার। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য শক্তিশালী, টেকসই এবং উন্নত অর্থনীতি গড়ে তুলতে আমরা কি প্রস্তুত? উত্তরটা সময়ই দেবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি কি মনে করেন, আপনার মতে কোন দেশ সব থেকে ভালো অবস্থায় আছে আর কোন দেশ সব থেকে খারাপ অবস্থানে আছে? কমেন্ট করে জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।